শান্তিপুর পৌরসভার অন্তর্গত পাঁচ নম্বর ওয়ার্ডে আনন্দময়ী পাড়ার দুর্গোৎসবের শুভ সূচনা করলেন ভার্চুয়ালের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, এসডিও ভরত সিং, এসডিপিও সবিতা গাটোয়াল, শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনুপম ঢালি, শান্তিপুর পৌরসভার প্রধান নাগরিক সুব্রত ঘোষ, উপপৌরপতি কৌশিক প্রামাণিক, সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ, সিআইসি মেম্বার শান্তিপুর পৌরসভা প্রিয়াঙ্কা ভট্টাচার্য, সিআইপি মেম্বার শান্তিপুর পৌরসভা শুভজিৎ দেব, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত বিশ্বাস সহ অন্যান্য কাউন্সিলরবৃন্দ ও বিশিষ্ট আধিকারিকগণ। ভার্চুয়াল উদ্বোধনের পরে সমস্ত অতিথিবর্গদের উত্তরীয় ও ফুলের স্তবক দিয়ে সংবর্ধনা জ্ঞাপন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হয়। শান্তিপুর শহরে একটি উদ্বোধন হয়েছে আনন্দময়ী পাড়া দুর্গা প্রতিমা এবং সেই সঙ্গে ভালোবাসার মানুষের বস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত অতিথিবর্গদের মুখ থেকে শুনে নেব কে কি বললেন। নদিয়া শান্তিপুর থেকে প্রভাত নন্দীর report, H R news twenty four.
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi. Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
পৌরসভার অন্তর্গত পাঁচ নম্বর ওয়ার্ড, অর্থাৎ আপনারই ওয়ার্ডে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ভার্চুয়ালের মাধ্যমে এই আনন্দময়ী পাড়ার পুজো দুর্গা প্রতিমার উদ্বোধন করলেন, কি বলবেন?
আপনারা দেখলেন, আমরা সবাই ছিলাম। আমাদের নদিয়া জেলার যে সমস্ত পুজোগুলো মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করলেন, আমরা দেখলাম চাকদার পরেই আমাদের রানাঘাট, তারপরে শান্তিপুর। এতটা বিস্তীর্ণ অঞ্চলের মধ্যে আমাদের একমাত্র শান্তিপুরে আমার পাঁচ নম্বর ওয়ার্ডের অন্তর্গত আনন্দময়ী পাড়া বারোয়ারি উনি উদ্বোধন করলেন। এবং আপনারা এটাও দেখেছেন, উনি লাইভে অনেকক্ষণ ছিলেন, শান্তিপুর সম্পর্কে শান্তিপুরের বিধায়ককে ইঙ্গিত করলেন এবং শান্তিপুরের চেয়ারম্যানকে ইঙ্গিত করলেন এবং আমাদের যে সমস্ত জনপ্রতিনিধি, উনি এমনই একটা বিচক্ষণ ব্যক্তি, প্রত্যেকটা মানুষকে নাম ধরে চেনেন এবং আমাদের সবাই আমরা তার কাছে কৃতজ্ঞ। তিনি এইভাবে রাজনীতিতে আস্তে আস্তে এগিয়ে যান এবং আমাদের পশ্চিমবাংলার উন্নয়ন হোক, এটা আমরা সবাই চাই। এবং মা দুর্গার কাছে আমরা একটা আশীর্বাদ করবো, ওনাকে সুস্থ রাখুন, ভালো রাখুন আমাদের বিশেষ করে পশ্চিমবাংলার জন্য।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম প্রভাত বিশ্বাস, কাউন্সিলর, পাঁচ নম্বর ওয়ার্ড।
পৌরসভায় পাঁচ নম্বর ওয়ার্ড, সেখানে ভার্চুয়ালে যেটা মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন যে আনন্দময়ী পাড়ার, কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য জুড়েই জেলার, বিশেষ করে জেলার ছোট ছোট যে পুজোগুলো, সেগুলো ভার্চুয়াল যে উদ্বোধনের যে আয়োজন করেছেন শান্তিপুর পৌর এলাকার পাঁচ নম্বর ওয়ার্ডে আনন্দময়ী পাড়া বারোয়ারি আজকে মাননীয় মুখ্যমন্ত্রী শুভ উদ্বোধন করলেন। এখানে আমাদের এসডিও সাহেব ভরত সিং ছিলেন, বিডিও সাহেব ছিলেন, এসডিপিও ম্যাডাম ছিলেন, বিধায়ক ছিলেন এবং আমাদের পৌরসভার উপপৌরপতি ছিলেন, সিআইসির মেম্বার, কাউন্সিলররা এবং সর্বোপরি আনন্দময়ী পাড়ার বারোয়ারির সভাপতি, সম্পাদক এবং সমস্ত সভ্যবৃন্দ তারা সকলেই উপস্থিত ছিলেন। আমরা সকলে শান্তিপুরের মানুষ, আমরা আজকে গর্বিত, আনন্দিত। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শান্তিপুর শহরের একটি পুজো উদ্বোধন তিনি আজকে করলেন এবং আজকে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব সমস্ত মানুষের ভালো কাটুক, সকলের মঙ্গল হোক এই কামনা করি। মায়ের কাছে আমি এই কামনা করি সকলের জন্যই, আমি শান্তিপুরের বাসী যেন সকলে ভালো থাকে।
আপনার পরিচয়?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
এই একটাই, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের এই আনন্দময়ী পাড়া বারোয়ারি পুজো ভার্চুয়াল উদ্বোধন করলেন, কি বলবেন?
এতে আমরা আনন্দময়ী পাড়ার অধিবাসীবৃন্দ সকলেই খুব আনন্দিত এবং ওনাকে নমস্কৃত করি, হ্যাঁ, যেন আমাদের এইটাকে আমার শান্তিপুরের প্রতি উনি যেন আমাদের একটু উপকৃত করেন প্রতি বছরই, যাতে আমরা ওনার সাহায্য পেয়ে থাকি, পেয়ে পেতে পারি আশা করি, আশা করব এবং ওনাকে নমস্কৃত করে বড় করব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম জয়ন্ত খাঁ, আনন্দময়ীপাড়া বা বারোয়ারি, আনন্দময়ীপাড়া বারোয়ারি সভাপতি।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।